প্রিয় দর্শক, আজকে আমরা Grameen phone লিমিটেড বা gp এর Fundamental Analysis করব। প্রিয় দর্শক, শুরুতে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো দেখুন, এই ভিডিওটি একটি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ভিডিও। এটি একটু দীর্ঘ হবে, এটাই স্বাভাবিক। তাই যাদের ধৈর্য নেই তারা দয়া করে ভিডিওটি চাইলে এখনই স্কিপ করতে পারেন। কারণটি হলো, আমি এটির বিভিন্ন টার্মের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার পাশাপাশি এ সম্পর্কে বিভিন্ন ধরনের ব্যাখ্যা প্রদান করব। যদি আপনি শেষ পর্যন্ত ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আপনি এই শেয়ারটি সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পাবেন না। সুতরাং যাদের ধৈর্য কম তারা চাইলে এখনই স্কিপ করতে পারেন। আর একটি কথা হলো, এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে এটি তৈরি করা হয়েছে। আপনি কোনোভাবেই এটিকে স্টক রিকমেন্ডেশন হিসেবে নিতে পারবেন না। শেয়ার বাজার সব সময় ঝুঁকিপূর্ণ। আপনি শেয়ার বাজারে বিনিয়োগের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড কনসালটেন্টের সাথে পরামর্শ করবেন অথবা আপনার ব্যক্তিগত বিচার বুদ্ধি প্রয়োগ করে এখানে বিনিয়োগ করবেন। প্রিয় দর্শক, আমি আপনাদের সুবিধার্থে এটির অ্যানালাইসিসের যেগুলো টার্ম রয়েছে সেগুলোকে একটি এক্সেল শিটে নিয়ে এসেছি এবং সেখান থেকে আপনাদের সাথে ব্যাখ্যা করার চেষ্টা করব আমি। প্রিয় দর্শক, শুরুতে আমরা যদি দেখি যে লাস্ট ট্রেডিং প্রাইস এই শেয়ারটির আমরা দেখতে পাচ্ছি 293 টাকা 50 পয়সা। 52 উইক মানে এক বছরের মুভিং রেঞ্জ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি 270 থেকে 347 টাকার মধ্যে এটি কিন্তু ওঠানামা করেছে। সুতরাং আমরা বলতেই পারি যেটি এক বছরের মধ্যে যে দামের ওঠানামা তার মাঝামাঝি পর্যায়ে বর্তমান দামটি রয়েছে। ক্যাশ ডিভিডেন্ড যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি যে এটি 330% 2024 সালে ক্যাশ ডিভিডেন্ড প্রদান করেছে। মার্কেট ক্যাটাগরি হচ্ছে এ ক্যাটাগরি এবং এটি একটি ব্লু চিপ কোম্পানি। স্পন্সর, এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ তিনটি মেট্রিক দেখব: sponsor, director holding, institute, foreign এবং পাবলিক। স্পন্সর বা ডিরেক্টর যারা রয়েছে তাদের দখলে 2025 পর্যন্ত 90%, যেটি তার আগের বছর 2024-এও 90% ছিল। এবং ইনস্টিটিউট যদি আমরা দেখি দেখতে পাচ্ছি 6.60, যেটি তার আগের বছর 6.31 ছিল। ফরেন হোল্ডিং যদি দেখি 0.91%, তার আগের বছর 98% ছিল এবং পাবলিক হোল্ডিং 2.49%, যেটি তার আগের বছর 2.71% ছিল। এখানে যদি আমরা খেয়াল করি যে পাবলিক হোল্ডিং সামান্য কিছুটা কমেছে, ফরেন হোল্ডিং সামান্য কয়েক পয়েন্ট কমেছে, এটি নিয়ে খুব বেশি চিন্তিত হবার কিছু নেই। যেটি দেখার মতো সেটি হলো ইনস্টিটিউট বা প্রাতিষ্ঠানিক যে হোল্ডিং সেটি 6.31 থেকে 6.60-এ এসেছে, অর্থাৎ ইনস্টিটিউট কিন্তু তাদের হোল্ডিংটা বাড়িয়েছে। এই ফরেন এবং পাবলিক তারা যেটুকু কমিয়েছে সেটা বাড়িয়ে নিয়েছে এই ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান। আর যে ডিরেক্টর হোল্ডিং যেটা রয়েছে সেটা কিন্তু অপরিবর্তিত রয়েছে। সুতরাং এখানে আমরা চিন্তিত হবার মতো কিছুই দেখছি না। সংশ্লিষ্ট পক্ষগুলো এই ব্যবসার উপর বেশ ভালোভাবেই আস্থাশীল এবং তারা মনে করছে এই ব্যবসাটি ভবিষ্যতে ভালো করবে, যে কারণে তারা প্রায় অপরিবর্তিত রেখেছে তাদের হোল্ডিংয়ের পরিমাণ। আমরা রেভিনিউটি দেখি, রেভিনিউটি দেখতে পাচ্ছি 2025 সালে 156 লক্ষ মিলিয়ন টাকা ছিল, যেটি তার আগের বছর 158 লক্ষ মিলিয়ন টাকা ছিল।
এবং যেটি 2020 সালে 1,39,00,000 মিলিয়ন টাকা ছিল। আমরা রেভিনিউর ক্ষেত্রে বলতে পারি যে রেভিনিউটি কিন্তু স্টাগন্যান্ট, বলতে গেলে এক ধরনের স্থবিরতা এখানে আছে, খুব বেশি বৃদ্ধি পাচ্ছে না। 4.1 ইয়ার অন ইয়ার যে গ্রোথটা আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু খুবই স্লো বৃদ্ধি, অর্থাৎ রেভিনিউ খুব দ্রুত গতিতে কিন্তু বাড়ছে না, একটা স্লো বৃদ্ধি এখানে পরিলক্ষিত হচ্ছে, যেটা আমরা গ্রামীণ ফোনের মতো একটা কোম্পানি থেকে আরও বেশি হয়তো আশা করি। তারপরও আমি বলবো এটা নেগেটিভ নয়, এটা পজিটিভ অবস্থানেই রয়েছে। গ্রোস প্রফিট দেখতে পাচ্ছি 118 লক্ষ মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর 120 লক্ষ মিলিয়ন টাকা ছিল এবং 2020 সালে যেটি 106 লক্ষ মিলিয়ন টাকা ছিল। 2020 সাল থেকে যদিও এটি বাড়ছে, কিন্তু আমরা যদি 23, 24 এবং 25-এর ডাটাগুলো বিশ্লেষণ করি তাহলে আমাদেরকে বলতেই হবে যে এটি খুবই স্লো গ্রোথ। 2023 সাল থেকে কিন্তু এটি সামান্য বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি এবং 2023 থেকে 2024-এ কিন্তু সামান্য কিছুটা কমেছে এবং 2025-এর লাস্ট টিটিএমে কিন্তু আমরা আরও কিছুটা কমতে দেখতে পাচ্ছি। সুতরাং গ্রোস প্রফিট বলতেই পারি আমরা খুব একটা বেশি বাড়ছে না। গ্রোস মার্জিন আমরা দেখতে পাচ্ছি 75.91%, যেটি আগের বছর 76.37% ছিল এবং 2023 সালে যেটি 77% ছিল। এটি কিন্তু আমরা বলতে পারি যে 2024-এর চেয়ে কিন্তু এটি খানিকটা, অর্থাৎ অন্তত 1% এটি কমেছে, স্লাইটলি কিছুটা কমেছে, কিন্তু তারপরও আমি বলবো still so far it is good. Operating profit আমরা দেখতে পাচ্ছি 55,000 মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর 59,000 মিলিয়ন টাকা ছিল, 2023-এ যেটি 64,000 মিলিয়ন টাকা ছিল এবং 2022-এ যেটি ছিল 64,000 মিলিয়ন টাকা, অর্থাৎ 2020-এ যেটি ছিল 64,000 মিলিয়ন টাকা। দেখুন 2020 থেকে যদি আমরা এটি দেখি, আমরা কিন্তু এটি ধীরে ধীরে কমছে, আমরা এটিকে কিন্তু স্টাগন্যান্ট অর্থাৎ স্থবির একটা পরিস্থিতি বলতে পারি। খুব বেশি কমেনি, সামান্য কমেছে, কিন্তু এটা হওয়ার কথা ছিল অপারেটিং ইনকামের বৃদ্ধি, কিন্তু সেটি না হয়ে এটি স্থবির হয়ে রয়েছে এবং সামান্য কিছুটা কমছে। সুতরাং এটি আমাদের কিছুটা উদ্বিগ্ন করে তোলে। অপারেটিং মার্জিন যদি আমরা দেখি 35%, যেটি আগের বছর 24-এ 37%, যেটি 23-এ 40% এবং 2020-এ 46%। খেয়াল করুন যে 46 ছিল 2020-এ, সেখান থেকে কিন্তু এটা 40-এ ড্রপ করেছে, সেখান থেকে 37%-এ ড্রপ করেছে, সেখান থেকে 35%-এ ড্রপ করেছে। এইটা কিন্তু ধীরে ধীরে কিন্তু অপারেটিং মার্জিন কমছে, অর্থাৎ কোম্পানির লাভের যে পার্সেন্টেজ সেটা কিন্তু কমছে। নেট ইনকাম দেখতে পাচ্ছি 29,000 মিলিয়ন টাকা, যেটি আগের বছর ছিল 37,000 মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর 33,000 মিলিয়ন টাকা এবং 2020 সালে কিন্তু এটা 37,000 মিলিয়ন টাকা ছিল। অর্থাৎ 2020 সাল থেকে কিন্তু এটি কখনো কমে কখনো বেড়ে আবার কিন্তু এটি ড্রপ করেছে। অর্থাৎ আমরা বলতেই পারি যে gp বা গ্রামীণ ফোনের আর্নিং গ্রোথ কিন্তু স্লো, এর অর্থ হচ্ছে প্রফিট বা লাভ কিন্তু প্রেশারের মধ্যে রয়েছে। সুতরাং এখানেও আমরা খানিকটা উদ্বেগ দেখতে পাচ্ছি। ইপিএস দেখছি আমরা 21 টাকা এবছর, তার আগের বছর 26 টাকা, তার আগের বছর 24 টাকা, তার আগের বছর 27 টাকা। আমরা যদি 2024-এর সাথে তুলনা করি তাহলে এটি কিন্তু 2025-এ এসে এটি -16% এটি ড্রপ করেছে। আর ডিভিডেন্ড প্রদান করেছে যেখানে 28 টাকা, সেক্ষেত্রে লাভের প্রায় পুরোটাই, তার চেয়ে বেশি কিন্তু তারা এখানে ডিভিডেন্ড পে আউট করেছে এবং পে আউট রেশিও কিন্তু 128%, অর্থাৎ খুব হাই একটি pay out ratio. Cash and cash equivalent যদি আমরা দেখি 9,203 মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর 7,334 মিলিয়ন টাকা ছিল, অর্থাৎ 2024-এর চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। কিন্তু 2023-এর ডাটা যদি আমরা দেখি, যেখানে 16,000 মিলিয়ন টাকা দেখতে পাচ্ছি, তা থেকে কিন্তু অনেকটাই এটি ড্রপ করেছে। অর্থাৎ ইয়ার অন ইয়ার যদি আমরা ড্রপ ধরি 2024 থেকে 2025, তাহলে আমাদের বলতে হবে যে খুবই উইকার লিকুইডিটি, অর্থাৎ কোম্পানির হাতে খুব বেশি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট কিন্তু নেই। টোটাল অ্যাসেট দেখতে পাচ্ছি 198 লক্ষ মিলিয়ন টাকা, তার আগের বছরও অপরিবর্তিত ছিল এবং 2023 সালে এটি 200 মিলিয়ন টাকা ছিল। এই 2023-এর ডাটা থেকে যদি 2024 এবং 25-এ আমরা ক্যালকুলেট করি তাহলে দেখতে পাচ্ছি স্লাইটলি এটি ড্রপ করেছে, কিন্তু তারপরও আমি বলবো যে অ্যাসেট বেস যেটা রয়েছে সেটি কিন্তু স্টেবল বা স্থিতিশীল অবস্থায় রয়েছে। আমরা টোটাল ঋণ দেখতে পাচ্ছি, টোটাল ডেপ্ট 66,000 মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর 64,000 মিলিয়ন টাকা ছিল এবং 2023-এ যেটি 53,000 মিলিয়ন টাকা ছিল। 2023 থেকে কিন্তু 2025-এ আমরা বেশ ভালো পরিমাণ একটা রাইজ দেখতে পাচ্ছি, অর্থাৎ লোন কিন্তু কিছুটা বেড়ে গেছে, যার ফলে কিন্তু ডেপ্ট টু ইকুইটি রেশিও হয়েছে 1.16। এটিকে আমরা যদিও মডারেট বলতে পারি, কিন্তু এভাবে যদি লোন বাড়তে থাকে তাহলে কিন্তু ব্যালেন্স শিটের স্ট্রেংথ কমে যায় যে কোনো কোম্পানির। সুতরাং লোন খুব বেশি নয়, তারপরও আমরা বাড়ছে যেহেতু, সুতরাং এদিকে আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখা উচিত। নেট ক্যাশ যদি আমরা দেখতে পাই, সেটি দেখব আমরা -56,000 মিলিয়ন টাকা, যেটিতে আগের বছর -57,000 মিলিয়ন টাকা ছিল। এটি কিন্তু একটি নেগেটিভ সিগন্যাল, কারণ এটি আমাদেরকে বোঝাচ্ছে যে কোম্পানির যে ঋণের পরিমাণ কিন্তু নগদের চেয়ে কিন্তু বেশি রয়েছে। সুতরাং নেট ক্যাশে আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি, এটি আমাদের কিছুটা উদ্বিগ্ন করে তোলে। ওয়ার্কিং ক্যাপিটাল আমরা দেখতে পাচ্ছি -75,000 মিলিয়ন টাকা। এই ওয়ার্কিং ক্যাপিটালটি আমরা যদিও নেগেটিভ দেখতে পাচ্ছি, তবে আমি বলবো যে এটি কিন্তু যদিও হেভিলি নেগেটিভ দেখাচ্ছে, কিন্তু এটি টেলিকম সেক্টরের ক্ষেত্রে কিন্তু অনেকটাই স্বাভাবিক, কারণ আপনারা জানেন টেলিকম সেক্টরের কোম্পানিগুলোকে তাদের নেটওয়ার্ক সম্প্রসারণ, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য অনেক টাকা খরচ করতে হয়। সুতরাং ওয়ার্কিং ক্যাপিটালের এই যে ঘাটতিটা আমরা দেখতে পাচ্ছি, এটি অনেকটা স্বাভাবিক বলেই আমি ধরে নিচ্ছি টেলিকম সেক্টর হিসাবে। শেয়ার হোল্ডার ইকুইটি যদি আমরা দেখি, সেটি দেখতে পাচ্ছি 56,920 মিলিয়ন টাকা 2025-এ, 2024-এ যেটি ছিল 64,700।
42 মিলিয়ন টাকা। এখানে কিন্তু শেয়ার হোল্ডার ইকুইটিতে যদি আমরা দেখি যে 2024 থেকে 2025-এ ইয়ার অন ইয়ার গ্রোথ যদি আমরা বলি 12% কিন্তু এখানে কমে গেছে। এর কারণটা কি? এর কারণ হলো কিন্তু খুবই হাই ডিভিডেন্ড যে পে করে এই কোম্পানিটি, 128% আমরা পে আউট রেশিও দেখেছি। এই ডিভিডেন্ড প্রদানের কারণে কিন্তু এটি কমে গেছে শেয়ার হোল্ডারদের ইকুইটিটা, এবং এটি কিন্তু ব্যালেন্স এভাবে যদি চলতে থাকে তাহলে এটি কিন্তু ব্যালেন্স শিটের যে শক্তি বা স্ট্রেংথ তার উপর কিন্তু অবশ্যই প্রভাব ফেলবে। অপারেটিং ক্যাশ ফ্লো যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি 60,000 মিলিয়ন টাকা, যেটি তার আগের বছরে 61,000 মিলিয়ন টাকা ছিল, 2023-এ যেটি 60,000 মিলিয়ন টাকা ছিল। সুতরাং এটিকে আমরা স্টেবল দেখতে পাচ্ছি এবং আমি বলবো যে এটা এখনও পর্যন্ত শক্তিশালী একটি অপারেটিং ক্যাশ ফ্লো আমরা এখানে দেখতে পাচ্ছি, গুড কালেকশন, অর্থাৎ এটি আমাদের একটি পজিটিভ সিগন্যাল যে অপারেটিং ক্যাশ ফ্লোটি বেশ ভালো পর্যায়ে রয়েছে। ক্যাপিটাল এক্সপেন্ডিচার আমরা দেখতে পাচ্ছি মাইনাস 15,000 মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর মাইনাস 20,000 মিলিয়ন টাকা ছিল। এটি কিন্তু ক্যাপিটাল এক্সপেন্ডিচার তো মূলত প্রপার্টি, প্লান্ট এবং ইকুইপমেন্টের পারপাসে বা ইনোভেশনের জন্য এটি খরচ করে। এটিকে আমরা মডারেট বলতে পারবো, অর্থাৎ একটি স্থিতিশীল নেটওয়ার্ক এক্সপানশনের কাজ এই কোম্পানিটি করছে, যে কারণে আমরা এই ক্যাপিটাল এক্সপেন্ডিচারটা দেখতে পাচ্ছি। ফ্রি ক্যাশ ফ্লো আমরা দেখতে পাচ্ছি 44,000 মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর 41,000 মিলিয়ন টাকার থেকে কিন্তু এটি বেড়েছে। এটি কিন্তু আমাদেরকে খুবই পজিটিভ একটি সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ কোম্পানি স্ট্রং ক্যাশ জেনারেট করছে, অর্থাৎ পর্যাপ্ত টাকা কিন্তু কোম্পানির হাতে রয়েছে। কমন ডিভিডেন্ড পেইড, অর্থাৎ যে ডিভিডেন্ড প্রদান করেছে কমন শেয়ার হোল্ডারদের মাঝে, সেটি হলো মাইনাস 44,000 মিলিয়ন টাকা। এখানে কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করব যে এখানে আমাদের ফ্রি ক্যাশ ফ্লো 44,000 টাকা, 44,000 মিলিয়ন টাকা এবং আমাদের কমন ডিভিডেন্ডও প্রদান করা হয়েছে 44,000 মিলিয়ন টাকা, অর্থাৎ ফ্রি ক্যাশ ফ্লোর সম্পূর্ণ টাকাটি কিন্তু তারা এখানে প্রদান করেছে ডিভিডেন্ড আকারে। এটি কিন্তু অনেকটাই উদ্বেগ, অর্থাৎ অনেকটা high pay out ratio maintain করছে এই কোম্পানিটি। এটি কিন্তু আমাদেরকে কিছুটা উদ্বিগ্ন করে তোলে, যদিও যারা ডিভিডেন্ড ভালোবাসেন তাদের জন্য এটি কিন্তু একটি positive signal. Net cash flow দেখতে পাচ্ছি আমরা মাইনাস 5,923 মিলিয়ন টাকা, অর্থাৎ ক্যাশ যে নেট ক্যাশ ফ্লো রিজার্ভ সেটি কিন্তু ডিক্লাইনিং, অর্থাৎ কমে যাচ্ছে। এটি হচ্ছে এ কারণে হতে পারে যে এটি খুব উচ্চ হারে কিন্তু ঋণের হয়তোবা ডিভিডেন্ড প্রদান করছে এ কারণে হতে পারে, অথবা ঋণের ইন্টারেস্ট প্রদান করছে সে কারণে হতে পারে। আর এভাবে যদি নেট ক্যাশ ফ্লো নেগেটিভ হয় তাহলে কিন্তু এটি কিন্তু রিইনভেস্টমেন্টের যে স্কোপ রয়েছে, অর্থাৎ পুনরায় বিনিয়োগের যে এক্সপানশন রয়েছে সেটির গ্রোথকে কিন্তু স্লো করে দেবে। সুতরাং নেট ক্যাশ ফ্লোকে আমরা একটু উদ্বেগ লক্ষ্য করছি নেট ক্যাশ ফ্লোতে এই কোম্পানিটির। পি রেশিও যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি 13.5 এবং যদি আমরা ইন্ডাস্ট্রি পি দেখি তাহলে দেখতে পাচ্ছি 14.64, অর্থাৎ ইন্ডাস্ট্রি পির চেয়ে এটির পিটা কিছুটা কম রয়েছে। এটি একটি পজিটিভ সিগন্যাল। তবে এই যে গ্রোথটি পির, এটি কিন্তু 5 বছরের অ্যাভারেজের কাছাকাছি। তা আমরা বলতে পারি যে পিই দিয়ে যদি আমরা এর ভ্যালু নির্ধারণ করি যে এটি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড, তাহলে বলতে হবে যে কোম্পানিটির শেয়ারটি বর্তমানে পি রেশিও অন্তত আমাদেরকে বলছে যে এটি ফেয়ারলি ভ্যালুড রয়েছে, আন্ডার ভ্যালুডও নয় এবং খুব বেশি ওভার ভ্যালুডও নয়। পিবি রেশিও দেখতে পাচ্ছি 6.97। আমরা এটিকে অনেকটাই প্রিমিয়াম বলতে পারি তার সেক্টরের তুলনায়, যদিও স্লাইটলি এটি এক্সপেন্সিভ একটি পি, কিন্তু যদি আমরা এর ব্র্যান্ড এবং পে আউটের দিকে চিন্তা করি, যে হাই পে আউট রেশিও এবং এর ব্র্যান্ড ভ্যালুর কথা চিন্তা করি, তাহলে এটিকে আমি বলবো জাস্টিফাইড, মোটামুটি মেনে নেওয়া যায়। এই শেয়ারটিকে আমরা পিই এবং পিবি দুই দিকেই যদি বিশ্লেষণ করি তাহলে বলতে হবে not under valued, অর্থাৎ শেয়ারটি আন্ডার ভ্যালুড নয়, তার চেয়ে বরং আমরা এটিকে ডিভিডেন্ড পেইং স্টক হিসাবে ধারাবাহিকভাবে ডিভিডেন্ড প্রদান করছে, ডিভিডেন্ড পেইং স্টক হিসাবেই দেখতে পাচ্ছি। এখানে আমরা আরওই যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি 45% আরওই রিটার্ন অন ইকুইটি। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইকুয়েশন যে কোনো শেয়ারের। তো এটিকে আমরা খুবই হাই বলতে পারি এবং খুবই ভালো একটি আরওই বলবো এটিকে, অর্থাৎ কোম্পানি এই ক্ষেত্রে তাদের এফিসিয়েন্সি দেখিয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বা আরওসি দেখি 52%, এটিও খুব ভালো। দেখুন এই আরওই এবং আরওসি আমরা সাধারণত 15%ই আশা করি কোনো একটা কোম্পানির স্ট্যান্ডার্ড লেভেল, সেখান থেকে আমরা এখানে অনেক বেশি দেখতে পাচ্ছি। FCF yield, free cash flow yield যদি দেখি সেটি দেখতে পাচ্ছি 11.2%। এটিকে আমি বলবো যে মোটামুটি অ্যাট্রাকটিভ যারা ইনকাম ইনভেস্টর, অর্থাৎ যারা ইনকাম পছন্দ করেন, ডিভিডেন্ড পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমি বলবো যে এটি খুবই অ্যাট্রাকটিভ। ডিভিডেন্ড ইল্ড যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি 9.5%। এটিকে আমরা এক কথায় বলতে পারি one of the highest in DSE, অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জের কিন্তু যতগুলো হাই ডিভিডেন্ড পেইং স্টক রয়েছে তার মধ্যে এটি কিন্তু উপরের দিকেই থাকবে। ডেপ্ট টু ইকুইটি রেশিও আমরা 1.16 দেখতে পাচ্ছি, যদিও আমরা 1 যদি হয় বা একের কম হয় সেটিকে ভালো বলে ধরে নেই, তারপরও আমরা এটির লোন বা ডেপ্ট টু ইকুইটি রেশিওটিকে একটি মডারেট পজিশন হিসাবে আমরা ধরে নিতে পারি। তবে আমাদেরকে কশাস থাকতে হবে, সতর্ক থাকতে হবে ভবিষ্যতে এই ঋণটি বাড়ে কিনা সেটির উপর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী রয়েছেন তাদের অবশ্যই অবশ্যই নজর রাখতে হবে। পে আউট রেশিও দেখছি আমরা 151%, অর্থাৎ খুবই high pay out ratio maintain করছে এই কোম্পানিটি। শেয়ার হোল্ডার রিটার্ন যদি দেখি আমরা 11.58%, অর্থাৎ প্রায় 12%-এর কাছাকাছি। এটিকে আমি খুব খারাপ কিছু বলবো না, মোটামুটি একটি ভালো অ্যাভারেজে যদি এটি লং টার্মে 11.58% তার গ্রোথ প্রদান করতে পারে বা রিটার্ন প্রদান করতে পারে, সেটিকে আমি মোটামুটি পজিটিভ বলেই ধরে নেব। প্রিয় দর্শক, আমরা সিএজিআর অর্থাৎ কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট যদি দেখি 2020 থেকে 2024, অর্থাৎ 20, 21, 5 বছরের যদি আমরা সিএজিআর দেখি সেটি দেখতে পাচ্ছি 11.21%। 5 বছরের সিএজিআর হিসাবে এটিকে মোটামুটি আমরা ধরে নিতে পারি। এটি এক সিমিলার টু শেয়ার হোল্ডার রিটার্নের সাথে কিন্তু এটি কাছাকাছি রয়েছে। আর যদি আমরা আরও লম্বা সময় অর্থাৎ 2013 সাল থেকে 2024 সাল 11 বছরের যদি আমরা সিএজিআর দেখি সেটি দেখতে পাচ্ছি 27%। অর্থাৎ 11 বছরে এটি কিন্তু বেশি লং টার্মে এটি 27%-এর মতো রিটার্ন বা গ্রোথ দিয়েছে, যেটি 5 বছরে আমরা অনেকটাই কম দেখতে পাচ্ছি। সুতরাং যে কোনো শেয়ার যদি ভালো হয় এবং আপনারা যদি লম্বা সময় সেটিকে ধরে রাখতে পারেন তাহলে সবচেয়ে বেশি সম্ভাবনা হলো সেখান থেকে খুব বেশি ক্যাপিটাল গেইন পেতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি এবং দেয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসেছে। তবে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ হলো যে আপনারা দয়া করে আপনাদের যে মতামত রয়েছে আমার এই অ্যানালাইসিসের উপর সেই মতামতটা প্রদান করবেন। অর্থাৎ আপনাদের আরও বাড়তি কোনো তথ্যের প্রয়োজন আছে কিনা, আপনারা আমার অ্যানালাইসিস বুঝতে পারছেন কিনা, কোথাও সমস্যা হচ্ছে কিনা, এটা আপনারা কমেন্ট করে জানালে আমি পরবর্তীতে সেটি কারেকশন করতে পারবো। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকার এসে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।